খোদার করুণা কৌসর হয় জলসায়ে বারংবার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। উপস্থিত ঐতিহ্যবাহী জোরারগঞ্জ সুটিখা জামে মসজিদ কর্তৃক আয়োজিত অধ্যকার বিশাল মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী, উপস্থিত অত্র মসজিদের নবনির্বাচিত সম্মানিত সেক্রেটারি জনাব আনোয়ার হোসেন ইমাম সাহেব, উপস্থিত অত্র মসজিদের সম্মানিত খতিব আমার এই বড় ভাই বিশিষ্ট আলেম দ্বীন প্রখ্যাত মুফাসসিরে কোরআন জনাব মাওলানা নুরুল আলম তৌহিদি সাহেব, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম এবং মসজিদের বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে, অসংখ্য মানুষ ঘুরে বেড়ায় আছে, আমরা আল্লাহর একটি কোরআনের মাহফিলে বসার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, যেখানে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আমাদেরকে চারদিকে বেষ্টনী দিয়ে পাহারা দিচ্ছেন, আর আল্লাহর কাছে আমাদের প্রত্যেকটা মুহূর্ত বর্ণনা করছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং সাথে সাথে যে সকল শ্রোতাবৃন্দ, এলাকাবাসী এখনো বাইরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, আপনাদের সবাইকে অনুরোধ করব, আমরা ফেরেশতাদের বেষ্টনীতে চলে আসি। যতক্ষণ পর্যন্ত এখানে আমরা বসবো, এতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের সহায়তায় আমরা বসতে পারবো ইনশাআল্লাহ। সকলকে সনির্বন্ধন অনুরোধ করতেছি, সকলেই আপনারা মাহফিল স্থলে এসে বসার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম পেশ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের জন্য একমাত্র সাইয়্যেদ, যাকে দরুদ শরীফের মধ্যে আমরা পড়ি সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আমাদের নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম পেশ করে আমি সংক্ষেপে যে একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতটুকুর তর্জমা এবং সংক্ষেপে আলোচনা করে শেষ করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলেছেন যে নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ মানুষকে লজ্জাহীনতা, অশ্লীলতা এবং সর্বপ্রকার পাপ কাজ থেকে বিরত রাখে। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে এই আয়াত দিয়ে মানুষকে খোঁজখবরি দিচ্ছেন, তোমরা নামাজ কায়েম করো। কোথাও আমরা নামাজ সাধারণত পড়ি, কোথাও কায়েম করো, কোথাও নামাজ পড়ো, এই কথাটা কোরআন শরীফের হাদিসে কোথাও নাই। আল্লাহ নিজেই বলেছেন নামাজ কি করো? কায়েম করো। নামাজটা কায়েম কোথায় করতে হবে? আমাদের সর্বপ্রথম ব্যক্তিগতভাবে নিজে, এরপরে নিজের পরিবার, তারপরে নিজের আশপাশের সমাজ, এরপরে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত নামাজ কায়েমের কথা বলা হয়েছে। এটা বলেছেন আমাদের একমাত্র মাবুদ, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নাই, মহান আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছেন, তোমরা নামাজ কায়েম করো।
যারা নামাজ কায়েম করবে না তারা পড়বে, কিন্তু তাদেরকেও তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায় থেকে যত জায়গায় যত পরিচালক আছে, পরিবারের পরিচালককে কিয়ামতের দিন আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবেন। সমাজের পরিচালক যারা, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নামাজের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবেন, নামাজ কায়েম করছো কিনা। রাষ্ট্রীয় প্রধান যারা, দায়িত্বে যারা, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কি নামাজ কায়েম করেছিলে কিনা। এটা কি সত্য নাকি মিথ্যা? আল্লাহর কথা কি মিথ্যা হতে পারে? সবাইকেই সবার জায়গা জায়গা থেকে কি করতে হবে? তার নিজ নিজ দায়িত্বের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। এখানে আল্লাহ তাআলা কিয়ামতের দিন যারা দুনিয়াতে সুযোগ থাকার পরেও নামাজ আদায় করে নাই, নামাজ আদায় করে নাই, সেদিন আল্লাহ তাআলা কিয়ামতের দিন সকলকে ডাকবে, ডেকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা আমাকে সাজদা করো। দুনিয়াতে যারা আল্লাহর ডাকে, আযানের ডাকে মসজিদে আসছে, যে যেখানে ছিল নামাজ আদায় করেছে, আল্লাহর হুকুম, আল্লাহর অর্ডার পালন করেছে, তারা সাথে সাথে সেদিন সেজদা দিতে পারবে। আল্লাহু আকবার। কিন্তু যারা দুনিয়াতে সুযোগ থাকার পরেও আযানের জবাব দেয় নাই, মসজিদে আসে নাই, আল্লাহর অর্ডার পালন করে নাই, নামাজ আদায় করে নাই, নামাজ কায়েম করে নাই, তারা সেই দিন সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, কিন্তু সাজদা দিতে চাইলেও তারা সেজদা দিতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকশাফু আন সাকিন ওয়া ইয়াদউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। সেই দিন কঠিন সময় এসে পড়বে এবং সিজদা করার জন্য লোকদেরকে ডাকা হবে, কিন্তু তারা সেদিন সেজদা করতে পারবে না। নাউজুবিল্লাহ। তারা অনেক চেষ্টা করবে, আকুতি মিনতি করবে, কিন্তু তাদের পিঠ এবং পা এমন ভাবে সোজা হয়ে যাবে আল্লাহর অর্ডারে। আল্লাহ অর্ডার করে দিবেন, সেই অর্ডারে এমন ভাবে সোজা হয়ে থাকবে, তারা ইচ্ছে করলেও সেদিন সেজদা দিতে পারবে না। সুতরাং আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলছেন, খাশিআতান তারহাকুহুম যিল্লাতু ওয়া কাদ কানু ইয়াদউনা ইলাস সুজুদ ওয়া হুম সালিমুন। তাদের দৃষ্টি হবে অবনত, হীনতা এবং অপমান বোধ করবে, তাদেরকে আচ্ছন্ন করে ফেলবে তাদের অপমান বোধ। অপমান বোধের কারণে তারা সেখানে ধীরভাবে দাঁড়িয়ে থাকবে। সম্পূর্ণ সুস্থ ছিল, এরপরেও তারা দুনিয়াতে সেজদা করতে পারে নাই। তারা সেজদা করতে পারে নাই, ইচ্ছা থাকলেও সে নামাজ পড়ে নাই। অথচ নামাজ এমন একটা জিনিস, যে নামাজের ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম হিসাব নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। বলবে যে সর্বপ্রথম আমরা যারা নামাজ পড়ছি বা পড়ি নাই, কিন্তু আল্লাহর হুকুম ছিল নামাজ পড়ার জন্য, তাদের কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের সর্বপ্রথম হিসাব দিবেন তাদের নামাজের। অথচ ফেলে তুলে আমরা নামাজকে শেষ করে দিচ্ছি। বেনামাজিদের জন্য জাহান্নাম হলো মোট জাহান্নাম সাতটি, সাতটি জাহান্নামের মধ্যে বেনামাজিদের জন্য একটা জাহান্নাম। কয়টা জাহান্নাম? একটা জাহান্নামের শুধু নাম রাখা হয়েছে বেনামাজিদের জন্য। সেই বেনামাজিদের জাহান্নামের নাম হলো সাকার। সাকার নামক একটা জাহান্নামে বেনামাজিদেরকে সেদিন কি করা হবে? রাখা হবে। আল্লাহ তাআলা বলছেন সূরা ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলছেন সূরা পবিত্র কোরআনের 74 নম্বর সূরা মুদ্দাসসিরের মধ্যে যে ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা যারা জান্নাতে অবস্থান করবে, আনিল মুজরিমিন, আনিল মুজরিমিন, সেখানে তারা অপরাধীদেরকে জিজ্ঞাসা করবে, অর্থাৎ পার্শ্ববর্তী জাহান্নাম থেকে সাকার নামক জাহান্নামের অপরাধীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে মা সালাকাকুম ফি সাকার, এই জাহান্নামে, সাকার নামক জাহান্নামে তোমাদেরকে কে আনলো, কেন তোমরা আসলে, কিভাবে আসলে? তখন তারা বলবে, মা সালাকাকুম ফি সাকার, ক্বালু লাম নাকা মিনাল মুসাল্লিন। আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, নামাজের সুযোগ ছিল, নামাজ পড়ার জন্য মসজিদে আযান দিত, ডাকা হতো, অনেকে আমাদেরকে নামাজের কথা বলতো, আল্লাহর হুকুম আহকামের কথা বলতো, কিন্তু সেদিন আমরা নামাজ আদায় করতাম না। ওয়ালাম নাকা নুতঈমুল মিসকিন, এবং অভাবীদেরকে সেদিন আমরা খাবার দিতাম না। যারা মিসকিন, মিসকিনকে আমরা খাবার দিতাম না। এই জন্য আজকে আমরা এই জাহান্নামে এসেছি। এরপরে বলা হবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ তাআলা বলেছেন, সত্যের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, সত্যের বিরুদ্ধে যারা রটনা করত, এই রটনাকারী, এই অবাধ্য, সত্যের অবাধ্য, সত্যের বিরোধী অর্থাৎ কোরআন বিরোধীদের সাথে আমরা একত্রিত হয়ে কি করতাম? আমরা একত্রিত হয়ে তাদের সাথে একত্রতা ঘোষণা করতাম। আমরা তাদের সাথে একত্রিত হয়ে আমরা তাদের সাথে রটনা করতাম। তারা আমাদের উপর জুলুম করত, আমরাও কি যারা জুলুম করত কোরআনের উপরে, হাদিসের উপরে, দ্বীনের উপরে, তাদের সাথে আমরা একমত ছিলাম এবং আমরা সেইটাকে সমর্থন করতাম। এই জন্য আমরা আজকে এই সাকার নামক জাহান্নামে এসেছি। সুতরাং বেনামাজি, কোরআন অবাধ্যকারী এবং মিসকিনকে যারা খাবার দিত না, অন্যায় করে মিসকিনকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিত, এতিমের হক মেরে খেত, এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের হিসাব কিতাবের পরে তাদেরকে সাকার নামক জাহান্নামে কি করবে? ফেরেশতা দিয়ে ধাক্কা মেরে সেখানে সাকার নামক জাহান্নামে তাদেরকে ফেলে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাকার নামক জাহান্নাম থেকে যেন মুক্ত করেন। যারা নামাজ আদায় করবে না তাদের জন্য কিয়ামতের দিন অত্যন্ত ভয়াবহ অবস্থা হবে। সুতরাং আমরা ব্যক্তি, পরিবার এবং সমাজ সকল পর্যায়ে আমরা নামাজ কায়েমের জন্য আমরা চেষ্টা করা দরকার আছে কি নাই? আছে। যদি থাকে তাহলে আমরা এই কাজটা করব। আমরা অন্তত কিয়ামতের দিন বাঁচার জন্য আল্লাহ তাআলা তো বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা নিজেদেরকে এবং পরিবারের তোমাদের আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কারণ এই জাহান্নাম হবে কি? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। এটি কাদের হবে? মানুষ এবং পাথর হবে জাহান্নাম। জাহান্নামের কি? ইন্ধন। জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। সুতরাং আমরা নামাজ আদায় করা আমাদের প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক যেন দান করেন, এই জন্য আমরা আল্লাহর কি করব? আল্লাহর কাছে বলবো আমাদের পরিবার পরিজনকে নিয়ে জাহান্নামের আগুন থেকে যেন আমরা বাঁচি। আজকে আমি ইউটিউবে একজন হুজুরের একটা গজল শুনলাম কয়দিন, বলছে, আমি চাই না বেহেশত, ভয় করি না জাহান্নাম, আমার কপালে লিখে দিও মোহাম্মদ রাসূলের নাম। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। কারণ কি? এটা তো ভালো না। জাহান্নামকে ভয় করার জন্য আল্লাহ বলছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বলে নাই, জাহান্নামের আগুন থেকে তোমরা কি বাঁচো। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, ভয় করার জন্য বলছে, আর আমরা বলতেছি জাহান্নামকে আমরা ভয় করি না। আমি চাই না বেহেশত। আল্লাহ তাআলা আমাদের মানুষকে বেহেশতের জন্য তৈরি করছে, বেহেশত দিবে। ঠিক না বেঠিক? কিন্তু এখানে যদি বলি আমি বেহেশত চাই না, তাহলে এটা আল্লাহর সাথে সাংঘর্ষিক হয়েছে নাকি হয় নাই? আমি যদি বলি আমি জাহান্নামকে ভয় করি না, তাহলে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই আয়াত পড়ে আমরা সবসময় নামাজে দোয়া করি, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর আমি এখানে বললাম যে আমি জাহান্নামকে ভয় করি না। ঠিক না বেঠিক? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যদি কপালে লিখে দেয়, জাহান্নাম থেকে আমরা বাঁচবো? বাঁচবো না। মোহাম্মদের আদর্শ এবং আল্লাহর হুকুম আহকাম নির্দেশনা মেনেই মাত্র আমরা জান্নাতে যেতে পারবো, জাহান্নাম থেকে বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।